মেয়েদেরকে বলছো না?
ভাই নামেন, ভাই নামেন না ভাই, নামেন।
আরে দেখেন আমার বউ আরেক বেটার লগে ঘুরতেছে, রিক্সা দিয়ে নিয়ে যেতেছে।
ভাই, হ্যাঁ
এই কই যেতেছো?
সারা বাড়ি থেকে আইতেছি, আর ভাই দাঁড়াইছে, কয় দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম কই যাবো? বিশেষ শরীরে যাবো।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, এটা কি আপনার বউ? আপনি কেমন তোর বউ? উনি বলতেছে ওনার বউ। এই আপনি কার কি বুঝলাম না, বললাম না।
এই তুমি কে? এই তোমার কি কি বলে হয়? কি বলে?
হ্যাঁ আপনি তাই কে কাটা?
ও আমার হাজবেন্ড, ওর সাথে আমার চলে না, ও বুড়াই গেছে গা।
হ্যাঁ
ওর সাথে আমার চলে না, ও বুড়াই গেছে।
এই
এটা এটা কেমন কথা? এই
ভাই
এটা কেমন কথা?
আপনি, হ্যাঁ এটা কেমন
আমি জানি না ভাই,
আমার বুড়ো হয়ে গেছে।
কথা? এই আপনি এটা কেমন কথা?
এই ভাই শুনেন, আমি ওরে প্রতি মাসে সংসার খরচ, ওর যাবতীয় সমস্ত কিছু আমার থেকে নেয়।
হ্যাঁ
আজকে মনে করেন 5 বছর ধরে আমার লোক সংসার করে, আর এখন বলতেছে আমার লোক আমার চলবো না, বিচারটা আপনারা করে। রাই তুমি এগুলো কি বলতেছো?
এই আপনার কি মাথা কি সমস্যা আছে?
চলবো না।
এই কালকে তো আমার সাথে একসাথে ঘুমাইছে, একসাথে থাকছে।
ভাই আমার ভাড়াটা দেন, আমি চলে যাই ভাই।
গতকালকে
এই হ্যাঁ, গত কালকে আমার সাথে একসাথে ছিল,
এই
ভাই আমার ভাড়াটা
খাইছে, আর এখন এই ব্যাটার লোকে
ভাই আপনি আনছেন করতো, আনছেন করতো।
আমি সারা বাড়ি থেকে লই আইছি,
বলতেছে।
হ্যাঁ সেরা পড়া তো লয়েছেন।
সারা ভাড়া হ্যাঁ লই আইছি।
এই কারণ কারণ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ওনার যে
এই তুমি না না, এই নামাই নামাই থেকে
ভাই জান আমার ভাড়াটা দে ভাই,
আগে জামাই আছে জানেন?
ভাই ভাড়া
আমি
না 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 না, এই
ভাড়া পাইবেন। আমার বউ ভাই কি বলে শুনতেছেন?
ওই মিয়া, এই লোকের বউ আপনি হাত দেন খেলে,
এই ভাই,
দেখছেন?
এই লোকের বউ আপনি ধরেন কে?
আমি কি তোর জ্ঞান নিয়েছি ভাই?
শুনছেন?
এই
আমার বউ উনি বলতেছে কি হাত দেন কেন?
ভাই
আমি ওর সাথে যাবো না,
আচ্ছা, আপনার প্রমাণ আছে কোনো?
কেন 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 যাবেন না কেন?
আপনার কোনো প্রমাণ আছে?
ও আমার সময় দিতে পারে না, ও
ও আমার বউ,
এই এই তোমার বউ তোমার
আপনার প্রমাণ আছে আর বউ
আজকে এক সপ্তাহ বিয়ে করছি ভাই।
প্রমাণ দেখান।
তোমার মানুষের লগে ভাই মানে
শুনছেন ভাই? আমার বউ।
পাগল।
ভাই আমার ভাড়াটা দিতে কারণ আমি চলে যাবে।
আরে ভাই ভাড়া দিব, ভাড়া আপনার ভাড়া ডবল দিব।
দাঁড়ান মেয়ে, পাগলামি করেন মেয়ে।
ভাই না না ভাই,
এই
দাঁড়ান আপনি দাঁড়ান, একটা
আপনি ডবল ভাড়া দিব।
আমি
ভাই ভাই আমি বাচ্চা নেবো, বাচ্চা
সময় থাকতেছেন না।
আপনি দেখেন নাই
হ্যাঁ ভালো লাগে না আমার।
নেবো, কিন্তু উনি আমাকে বাচ্চা নিতে দেয় না।
এ ভাই,
পাগল
কারো।
এই পেমেন্ট পরকীয়ার কারণে।
ওনার যে মানে হাজবেন্ড আছে আপনি জানেন?
হ্যাঁ,
ওনার যে হাজবেন্ড আছে জানেন আপনি?
আরে ভাই বিদেশে মানুষ দেখি।
ওর জামাই আমাকে বলছে, ওর জামাই ডিপুতে থাকে হচ্ছে 2 মাস হয়েছে আমাকে বলছে।
হ্যাঁ এই আপনার জামাই আছে ডিভোর্স দেন না, আপনি
ভাই জামাই নেই, এখন জামাই দেখতে পাচ্ছেন তো?
আমার দোষ ভাই বলেন,
আরেকজনের সংসার করতে আছেন, এটা কি?
আপনার দোষকে আপনি জেনে শুনে করা দরকার ছিল। মেয়েদেরকে বলছেন না?
ভাই নামেন, ভাই নামেন না ভাই, নামেন ভাই, আগে নামেন নামেন
আরে দেখেন, তুমি
সমাজ নষ্ট হয়ে গেছে,
ভাই, নামেন নামেন
নামান
অগলে সমাজ নষ্ট হয়েছে ভাই, অগলে
ভাই,
ভাই, করেন
ভাই নামেন ভাই।
থানা দিব না। ওই আপনি থামেন, আপনি বড় তুই বড়
নামো, তুমি নামো। জানো আমাকে ভালো লাগে না, মূল কথা হলো তার চরিত্র ভালো না।
তালাক দিছে, তালাক দিছে না রে? ওরে আপনাদের তালাক দিছে বলে
ভাই কোনো ধরনের পেপার আমি পাইনি, কোনো ধরনের তালাকের কাগজ আমি পাইনি।
এখন যেহেতু
সে তো বলতেছে তালাক দিছে।
ভাই এটি হলো ভাই তুমি আমার কই থেকে এই কই
তালাকের কাগজ তো, তালাকের কাগজ তো
না তালাক নাই, তালাক নাই, রিক্সা আমার রিক্সা
তার মাধ্যমে কোনো উকিলের মাধ্যমে আমাকে কাগজ পাঠায়নি। অযথা সে সম্পূর্ণ মিথ্যা কথা বলে।
ভাই, আমার রিক্সা দিয়ে হুক দিয়া কথা কয়।
ভাই তালাকের কাগজ ভাই মানুষের লগে ধরে।
আমি ওই জামাটাতে আমি
যাও। এখন ভাই ঘটনা হয়েছে কি, উনি আপনাকে চায় না, তা
আরেকটা ক্লিপ করুন।
হ্যাঁ আমার রিক্সা দিয়ে
আপনি এই মেয়ে নিয়ে সংসার না করাটাই ভালো হইব আমি মনে করি, যেহেতু আপনার আপনার
হ্যাঁ আপনারা একটু ফয়সালা করে দেন।
হ্যাঁ
আমি যার মাধ্যমে আমি তো 5 জন নিয়ে বিয়ে করছি, তো ওর ফ্যামিলির আমি ডাইকা এই মেয়েরা তাদের কাছে উঠাই দেবো, এবং তারা মূলত এটা আমি মূলত সংসার করবো না, কারণ রিক্সা চালক ভাই বলছে আরো 4 বার দেখছে।
আমি একটু কথা বলতে চাই আপনার কাছে।
তো আমি এই চরিত্রহীন মায়ের সাথে সংসার করবো না।
দাঁড়ান ভাই, একটু দাঁড়ান দাঁড়ান ভাই, ওনার কাছ থেকে আপনার কাছে আইছে, আপনার কাছ থেকে উনি আরেকজনের কাছে যাইত না,
ও আমাকে ভালোবাসে এবং আমাকে অনেক কথা বলছে ওনার ব্যাপারে।
এই
এমন তো ভালোবাসছে, ওনাকে ভালোবাসছে।
এখন সে যদি আমাকে যদি কষ্ট দেওয়া যায়, তার চরিত্র সমস্যা, তার আমার সমস্যা না, এটা তার চরিত্র সমস্যা।
ভাই আমি একটু কথা বলবো, আমি এই ধরনের মানুষের কাছে একটু প্রশ্ন রাখতে চাই যারা ভাই রাখেন রাখেন ভাই, আমি মুরব্বী একটু বলি।
একটা মেয়ে লোক
আমি এ ধরনের ভাইদের কাছে একটু প্রশ্ন রাখতে চাই যারা না জেনে শুনে একজন একটা মানে আমি যে কোনো একটা মেয়ের সাথে পরিচয় হলাম, কিন্তু মেয়েটা আসলে কি বিবাহ হয়েছে, ওর স্বামী আছে কি বাচ্চা আছে, এই জিনিসটা তাদের যাচাই করা উচিত কিনা বলেন? জাস্টিফাই করা উচিত কিনা? তো আমি এই বাইরে আমি আসলে ওনার সাথে আমার কোনো পূর্ব শত্রু না, মারা কোনো লেনদেনও নাই, যে আমি ওনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে উনি আজকে যে ঘটনা ঘটাইছে অন্যজনের বর নিয়ে সংসার করতেছে, এমন আমার বউ সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন আসলে।
এই মেয়ে ভালো দাদা, মেয়ে ভালো না।